আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে শামীম হোমিও হলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, সালফার নিয়ে ধারাবাহিক আলোচনা চলতেছিল, আজকে উনিশতম পর্ব আপনাদের সাথে শেয়ার করব। এ পর্বে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব সালফারের নির্দেশক লক্ষণ, অর্থাৎ যাকে বলা হয় কি নোটস। এই কি নোটস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা সবাই জানি কি মানে হলো চাবি, অর্থাৎ কোনো একটা তালা খুলতে গেলে চাবি ছাড়া কিন্তু খোলা যায় না। অর্থাৎ এই তালাটা সঠিকভাবে খুলতে চাইলে অবশ্যই এই চাবি দিয়েই খুলতে হয়। ঠিক সালফার মেডিসিন ব্যবহার করতে হলে এর কিছু লক্ষণ আছে। এই লক্ষণগুলো চাবির মতো, অর্থাৎ চাবি ছাড়া যেমন তালা খোলা যায় না, ঠিক সালফার মেডিসিনটি যদি প্রয়োগ করতে চাই, কাউকে দিতে চাই, এর লক্ষণ যদি নিতে চাই, তাহলে কিছু লক্ষণ আছে যেগুলো এই চাবির মতোই মূল্যবান। অর্থাৎ এই লক্ষণ ছাড়া কিন্তু মেডিসিনটি প্রয়োগ করা যাবে না। এমন কিছু লক্ষণ আপনাদের সাথে শেয়ার করতেছি। সালফারের নির্দেশক লক্ষণগুলোর মধ্যে রয়েছে হলো শরীরে বিভিন্ন জায়গায় পোড়ার মতো জ্বালা পোড়া, অর্থাৎ মনে হয় পুড়ে যাচ্ছে, আগুন ধরছে, হ্যাঁ এরকম জ্বালা পোড়া মনে হয়, যেমন চোখ, মাথা, হাত পা, মলদ্বার ইত্যাদি জায়গায় এরকম জ্বালা অনুভূতি হয়ে থাকে। পায়ের তালুতে জ্বালা, রুগী রাতে পা বের করে রাখে ঠান্ডা পাওয়ার জন্য, এটি খুবই মারাত্মক একটি সমস্যা। অর্থাৎ রুগীর চোখ, মাথা, হাত পা, মলদ্বার, হাতের তালু, পায়ের তালু, মাথার তালু, হ্যাঁ এইগুলো প্রচন্ড জ্বালা করে গরম হয়ে থাকে এবং ঠান্ডা দিলে ভালো লাগে। এই লক্ষণটি কিন্তু সালফার খুবই নির্দেশক একটি লক্ষণ। এরপরে রয়েছে হলো চুলকানি, চুলকানি, তীব্র চুলকানি, বিশেষ করে রাতে এবং গরমে খুবই চুলকায়, বিশেষ করে রাত্রে এবং গরমে বৃদ্ধি। চুলকানোর পর জ্বালা পোড়া বেড়ে যায়, মানে চুলকানোর সময় একটু মজা লাগে, এরপরে কিন্তু জ্বালা পোড়া আরো একটু বেড়ে যায়। তারপর রয়েছে হলো চর্মরোগ, একজিমা, খুশকি, ফুসকুড়ি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তিন নাম্বার হলো ভোরে পায়খানা, অর্থাৎ ঘুম থেকে উঠেই তার পায়খানার বেগ হয়, পায়খানা যেতে হয়, এই সমস্যাগুলো দেখা দেয়। সকাল পাঁচটা থেকে ছয়টার মধ্যে পায়খানার চাপ সালফারের একটি ক্লাসিক লক্ষণ, অর্থাৎ এটা উল্লেখযোগ্য একটি লক্ষণ হলো সকাল পাঁচটা থেকে ছয়টার মধ্যেই এর পায়খানার বেগ আসে। পায়খানার গন্ধ তীব্র এবং অপূর্ণতায় ভোগে, অর্থাৎ মনে হচ্ছে আরো একটু হলে, আরো একটু হলে ভালো হতো, অর্থাৎ স্যাটিসফাইড না, পুরাপুরি যাচ্ছে না, মানে কিছু ভিতরে রয়ে গেছে, এরকম একটি সমস্যা দেখা দেয়। পাঁচ নাম্বার নির্দেশক লক্ষণ হলো গর্ব, আত্মঅহংকার, মানে এদের ভিতরে খুবই গর্ব, যেমন নিজেকে সবকিছু জানে বলে মনে করে, অর্থাৎ সে সব জানতা, হ্যাঁ, পৃথিবীর সব কিছু সে একাই জানে। অর্থাৎ মূলত সে কিছুই জানে না, কিন্তু তার কাছে গেলে মনে হয় যে এই ব্যক্তি হলো একজন পণ্ডিত, এর কাছে সব ধরনের জ্ঞান আছে, এরকম একটি ভাব তাদের মধ্যে দেখা যায়। ছবিটা দেখলে বোঝা যায় তার আসল চেহারা এটা, হ্যাঁ, আর তার কাল্পনিক চেহারা সে কত বড় দানবের মতো রেখে মানে রাখছে, মন মানে সে ভাবতেছে যে আমি একটা দানব, আসলে মূলত সে কিছুই না। আরেকটি কথা হলো অন্যের ভুল খুঁজতে পছন্দ করে, নিজের ভুল স্বীকার করে না। মানে শুধু এর একটা জিনিস, সে কি করলো, আরেকজন কি করলো, ওই বাড়ি কি হলো, এখানে কি হলো, হ্যাঁ, অমুক নেতা কি করলো, খালি কে কি করলো এই ধরনের চিন্তা ভাবনা টেন্ডেন্সি তার মাথার মধ্যে থাকে। কিন্তু সে যে সারাদিন কি অপকর্ম করছে করতেছে, কে সে কি অপরাধ করে, এ বিষয়ে কারোর সাথে শেয়ার করতে চায় না। এরপরে হলো অপরিচ্ছন্নতা। অপরিচ্ছন্নতার একটি স্বভাব এই সালফারের মধ্যে রয়েছে। বিশেষ করে রোগী নিজের পরিষ্কার পরিচ্ছন্নতায় অনাগ্রহী। একটি নর্মালি কোনো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের অঙ্গ। মানুষ বাহিরে বের হলে বা এমনি শরীরে যদি ময়লা ময়লা আবর্জনা লেগে থাকে সেক্ষেত্রে পরিষ্কার করা দরকার বা পরিষ্কার করতে হয়। কিন্তু সালফার রোগীর এত নোংরা প্রকৃতি যে তারা নিজেদের পরিষ্কার প্রতি তেমন একটি খেয়াল তাদের থাকে না। শরীরে কোথাও ময়লা লেগেছে অমনি থাকলো, তারপরে জামায় কোথায় ময়লা লেগেছে থাক, এটা পরিষ্কার করা দরকার না, মানে এমনি চলে। এই ধরনের একটি টেন্ডেন্সি তাদের মধ্যে থাকে। জামা কাপড় ময়লা, চুল অগোছালো, হ্যাঁ, তবুও তার মধ্যে কোনো বিরক্ত বোধ করে না। আর দেখা যায় অন্যান্য মেডিসিন আর্সেনিক আছে, কার্সিনোসিন আছে, হ্যাঁ, এদের এই মেডিসিনগুলো রুগীরা কিন্তু একদম ওভার স্মার্ট এবং কি হ্যামসাম দেখা যায়, অনেক সুন্দর, অর্থাৎ বিন্দুমাত্র ময়লা তারা সহ্য করে না। ছয় নাম্বার, রোগ বারবার ফিরে আসে, অর্থাৎ দেখা যায় একটি রোগ কারো ঠান্ডাজনিত সমস্যা, কারো স্কিনজনিত সমস্যা বা আরও যে সমস্যাগুলো আছে, সর্দি কাশি, এই ধরনের সমস্যাগুলো দেখা যায় কিছুদিন পর পর, হ্যাঁ, সর্দি হচ্ছে তা মাস পর পর হয়, পনেরো দিন পর পর হয়, এক বাৎসরিক হয়, এই ধরনের বারবার ফিরে আসে। অর্থাৎ যেই রোগী হোক, যতই চিকিৎসা নেক, যেটাই হোক, বারবার ফিরে আসে। এই ধরনের লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে সালফার নির্দেশ করে। অলস ও চিন্তাবিলাসী, হ্যাঁ, এরা প্রচণ্ড পরিমাণ অলস। অলসতা যেন তাদের জীবন সঙ্গী, জীবনের নিত্যদিনের সঙ্গী হলো অলসতা। অর্থাৎ কোনো কাজকর্ম নাই, সারাদিন যদি শুয়ে বসে থাকা যায়, ঘুম পাড়া যায়, এটা খুব ভালো, এদের কাছে খুব পছন্দ যে সারাদিন তারা শুয়ে বসে থাকবে, ঘুম পাড়বে, এটা তাদের কাছে খুবই পছন্দনীয় একটা জিনিস। এবং কল্পনায় সে মানে এখানে বসে আছে, সে কল্পনায় সারা পৃথিবী ঘুরতেছে, ব্যবসা কেন্দ্রিক চিন্তা ভাবনা করতেছে, মানে কল্পনার জগতে সালফার কিন্তু ফার্স্ট গ্রেডের একটি মেডিসিন। কল্পনার জগতে তারা কল্পনা এবং চিন্তা করতে খুবই ভালোবাসে, কিন্তু বাস্তবে কোনো কিছু নাই। অর্থাৎ চিন্তা চিন্তা শক্তি এদের খুব ভালো, কিন্তু বাস্তবে কোনো কাজ করা তাদের পক্ষে সম্ভব না, তারা করতে পারে না, অলস প্রকৃতি।
আট নাম্বার, ঔষধের প্রতিক্রিয়া নেই। অর্থাৎ দেখা যায় বর্তমান সময় কিন্তু এটা আরো বৃদ্ধি হচ্ছে, কারণ অনেকেই রুগী এসে বলেন এই চিকিৎসা নিলাম, ওই চিকিৎসা নিলাম, হ্যাঁ, রোগের কোনো অগ্রগতি নাই, শরীরে মেডিসিন কাজই করতেছে না। হ্যাঁ, অর্থাৎ নর্মালি দেখা যায় অনেকের শরীরে অল্প কোনো কিছু মেডিসিন খেলে বা ব্যবহার করলে এর একটি প্রতিক্রিয়া সৃষ্টি হয়, বাট সালফারের মেডিসিনের যখন এরকম অবস্থা হয় যে নির্বাচিত ঔষধে দিয়েও কোনো কাজ হচ্ছে না বা অন্য কোনো পদ্ধতিতে চিকিৎসা নিয়েও কোনো কাজ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা এই সালফার মেডিসিন প্রয়োগ করতে পারি। এবং এই সালফার মেডিসিন প্রয়োগ করলে ভিতরে যেই যে জন্য কাজ করতে পারতেছে না, হ্যাঁ, এই সেই কাজ করার মতো উপযোগী হয়ে যায়, মেডিসিন কাজ করতে পারে এবং জীবনী শক্তিকে আরো সতেজ করে দেয়। যার কারণে সালফার যদি এমন কোনো হয় যে কোনো রোগে কাজ করতেছে না, এই রোগে এই সালফার প্রয়োগ করে পরবর্তী যদি অন্য কোনো মেডিসিন প্রয়োগ করা হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করে, যাকে আমরা ইন্টারকারেন্ট মেডিসিন হিসেবে বলে থাকি। ইন্টারকারেন্ট মেডিসিন নিয়ে আমার একটি ভিডিও আছে, আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। সেখানে বিস্তারিত ইন্টারকারেন্ট মেডিসিন কি, কেন, কখন, কিভাবে, কত ডোজ ব্যবহার করতে হয় সব কিছু বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।